আজকে সকালের দিকে কিন্তু আমরা গাছের মধ্যে সরিষার খোল ভেজা যে পানিটা থাকে সেটা দিয়েছি। পানিটা দেওয়ার সময় আমার আপু শুধু বলতেছিল যে আজকে যেন বৃষ্টি না আসে, কারণ বৃষ্টি আসলে পানিটা আসলে ধুয়ে চলে যায়। বাট দুপুর হতে না হতে এদিকে বৃষ্টি চলে আসছে। আর সরিষার খোল ভেজা পানিটা দেওয়ার পর কিন্তু আমি এই যে বাগান বিলাসের যে গাছটা আছে, এই গাছের ডালপালা আরও যেগুলো কাটা বাকি আছে সেগুলো কাটতেছিলাম। আজকে তো পুরো গাছ আমি একবার ফাঁকা করে ফেলেছি। তো এদিকে এই গাছ কাটা শেষ হতে না হতে বৃষ্টি কিন্তু নেমে আসছিল। এই একই কাজ আর কতদিন বা ফেলাই রাখবো, তাই বৃষ্টিতে ভিজে হলেও কাজটা আমাকে কমপ্লিট করতে হচ্ছে। এমনিতেই আমি অনেকটা লেট করে ফেলেছি গাছটা প্রুনিং করতে। হার্ড প্রুনিং একটু আরও আগে করতে হয়, সেপ্টেম্বরের শুরুতে করলে ভালো হতো। এই ছয় দিন আগে আমি যখন এই গাছের আরও ডালপালাগুলো কেটেছিলাম, ওই দিনে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল এবং ওই দিনের রোদের মধ্যে কাজ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে গেছি, এখনও কিন্তু সুস্থ হইনি। আর এর মধ্যে আজকে এই গাছগুলো কাটতে গিয়ে আবারও বৃষ্টি নামছে। এই গাছ কাটা বাদে বাকি আরও কিছু কাজ ছিল আমার, সেগুলো আমি বৃষ্টিতে ভিজে ভিজে করে দেন এই তিনটার দিকে গোসল করে উঠলাম। আর এখন বাজে পাঁচটা, এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে।